আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এটাই আশা করি, এটাই কামনা করি। তো আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি আপনাদের শোনা অত্যন্ত জরুরি। কাজেই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ আপনাদের কাছে রইল।
116 জনের দুর্নীতির তালিকা আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি 1 নাম্বার, আমি মুশতাক নবী আদনা এক গোলাম, আমি 103 নাম্বার। আমি বলি আমাদের তালিকা, দুর্নীতির তালিকা আমাদের নাম দিয়েছ, আমরা দুর্নীতি করেছি কবে? যাদের নাম নাই তারা করে নাই কবে? আমরা করছি কবে? তারা করে নাই কবে? আমরা কবে করছিলাম দুর্নীতি? বাংলাদেশের কোন মুহতামিমের বাড়ি কানাডা নাই, কোন মুহতামিমের বাড়ি অস্ট্রেলিয়া নাই, কোন মুহতামিমের বাড়ি আমেরিকা নাই। বাংলাদেশের কোন ইমামের বাড়ি কানাডা নাই, বাংলাদেশের কোন ইমামের বাড়ি অস্ট্রেলিয়া নাই। আমরাই এক জাতি আপনাদের কাছ থেকে তুলে তুলে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াই। আমরা কার কাছ থেকে তুলি? কার কাছ থেকে? আমরা জনগণের কাছ থেকে তুলি আর জনগণের বাচ্চাদেরকে খাওয়াই।
প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি সকলেই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনারা ভিডিও দ্বারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।